বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে নারীদের সংখ্যা সবচেয়ে বেশি হবে। তাই নারীর জান্নাত লাভের জন্য সহজ ৪টি আমলের কথা বলেছেন আমাদের প্রিয় বিশ্বনবী। কেউ যদি সহজ আমলের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভ করতে পারে, ওই ব্যক্তির জন্য এর চেয়ে বড় সফলতা আর কি বা হতে পারে। নারীদের সংখ্যা জাহান্নামে বেশি হওয়া প্রসঙ্গে হাদিসে এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, সেখানে অধিকাংশ অধিবাসী নারী, আর এটা এ কারণে যে তারা অস্বীকার করে। জিজ্ঞাসা করা হলো, তারা কি আল্লাহকে অস্বীকার করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তাদের স্বামীর অবদানকে অস্বীকার করে। তাদের অবস্থাটা এমন যে তুমি সারা জীবন তাদের প্রতি দয়াসুলভ আচরণ দেখিয়ে যাচ্ছ, আর তোমার কোনো ত্রুটি পেলেই তোমাকে বলবে, তোমার মাঝে আমি কখনোই ভালো কিছু পাইনি। তথ্যসূত্র সহিহ বুখারী শরীফ। নিঃসন্দেহে মুমিন মুসলমান নারী পুরুষের সর্বোচ্চ প্রত্যাশা হল জান্নাত লাভ করা। কেউ যদি জাহান্নাম থেকে রক্ষা পায় আর জান্নাতে প্রবেশ করতে পারে, তবে এর চেয়ে ভালো সফলতা আর কি বা হতে পারে। আল্লাহ তাআলা এই সফলতার বিষয়টি এভাবেই তুলে ধরেছেন, তারপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই হবে সফল কাম। সূরা আল ইমরান আয়াত 185। এ আয়াতের আলোকে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতের সফলতা লাভে সচেষ্ট থাকা মুমিন নারী পুরুষের জন্য অত্যন্ত জরুরি কাজ। তাই সহজ ৪টি আমলের মাধ্যমে নারীরা সহজে জান্নাতে যাওয়ার সুযোগ পেতে পারেন। এখন প্রশ্ন, কোন সেই ৪টি আমল করলে নারীরা সহজে জান্নাতে যাবে? হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী ৫ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসের রোজা পালন করবে, নিজের ইজ্জত বা সতীত্বের হেফাজত করবে এবং তার স্বামীর আনুগত্য করবে, তখন সেই নারীকে আল্লাহ সুবহানাহু তাআলা বলবেন, জান্নাতের যে দরজা দিয়ে তুমি যেতে চাও সেই দরজা দিয়েই তুমি জান্নাতে প্রবেশ করো। তথ্যসূত্র ইবনে মাজা শরীফ। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সতর্ক করেছেন যে তারা যেন তাদের স্বামীদের কষ্ট না দেয়। হাদিসে এসেছে, হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নারী তার স্বামীকে যখনই এই দুনিয়ায় কষ্ট দেয়, তখন জান্নাতের হুরাইন তথা দাগর চোখ বিশিষ্ট সুন্দরী হুরদের মধ্যে থেকে তার স্ত্রীকে বলে, তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, নাউজুবিল্লাহ, সে তো তোমার কাছে একজন আগন্তুক মাত্র।
অচিরেই সে তোমাকে ছেড়ে আমাদের মাঝে চলে আসবে। তথ্যসূত্র তিরমিজি শরীফ। সুতরাং নারীদের উচিত হাদিসে ঘোষিত সহজ ৪টি আমল যথাযথ গুরুত্বের সঙ্গে মেনে চলা, স্বামীকে কষ্ট না দেওয়া, হাদিসের উপর যথাযথ আমল করা, নামাজ পড়া, রোজা পালন করা, ইজ্জত বা আবরুর হেফাজত করা এবং স্বামীর আনুগত্য করা। এই ৫টি আমল করলেই নারী সহজে জান্নাত লাভ করবে। এবং আল্লাহর কাছে বেশি বেশি এই বলে নারীদের দোয়া করা উচিত যে, হে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, কবরের আযাব থেকে আশ্রয় চাই, তোমার কাছে জীবন ও মৃত্যুর পরীক্ষা থেকে আশ্রয় চাই, দাজ্জালের ফিতনার পরীক্ষা থেকে আশ্রয় চাই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সকল নারীকে হাদিসে ঘোষিত সহজ ৪টি আমল যথাযথ আদায় করার তৌফিক দান করুন, স্বামীর আনুগত্য করার তৌফিক দান করুন, জান্নাতের সফলতা লাভ করার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রতি রইল অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।